নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব তুলা রাশি নিয়ে, কিন্তু আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে সূর্যের ট্রানজিট। সিক্সটিন্থ নভেম্বর দুপুর একটা চুয়াল্লিশ পিএমে সূর্য তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে গমন করছে, ট্রানজিট করছে। এর ফলে প্রত্যেকটি রাশির অনেক পরিবর্তন আসছে। এখন আমি তো সার্বিক মতে আলোচনা করছি, তাই জন্য আমার যেটা মনে হয়, যদিও আমার মনে হওয়াতে কোনো যায় আসে না, তবু আমার যেটা মনে হয় যে আমাদের যে ছক, জন্মছক, তার দ্বারা স্পট স্পট ইমপ্লিমেন্টেশন ছক, আজকের দিনের গোচরগত ট্রানজিটগত যে প্ল্যানেটরি সিচুয়েশন তার উপর বেস করে যে ছকটি ক্রিয়েট করা হচ্ছে, সেই ছকটি প্রেডিকশন করা ভীষণ প্রয়োজন প্রত্যেকটি রাশির ক্ষেত্রে, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে, এবং নেগেটিভিটিকে অফ করা ভীষণ প্রয়োজন। যাই হোক, আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে করছি।
তবুও আমি এটুকু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলছি যে আপনারা যদি তুলা রাশির জাতক জাতিকা হন, ফাইভ পার্সেন্ট হতে পারে, ফিফটি পার্সেন্ট হতে পারে, ফিফটিন পার্সেন্ট হতে পারে, এইটটি পার্সেন্ট হতে পারে। আমি যে তিনটে দিককে উল্লেখ করছি, আলোচনা করতে গিয়ে তিনটের বেশি হয়তো দিক উল্লেখ করে ফেলবো, সেগুলো আপনাদের জীবনে কিন্তু ঘটবেই, কম অথবা বেশি কিন্তু ঘটবেই। খুব ভালো মতন যদি তুলা রাশিটাকে দেখা যায়, তাহলে মঙ্গলের যে অবস্থান, সেখানে কিন্তু দোসরা নভেম্বর বেলা একটা একুশ পিএম এ শুক্র ট্রানজিট করেছে, সেখানে কিন্তু সূর্যও বসে আছে। সিক্সটিন্থ নভেম্বর দুপুরবেলা একটা চুয়াল্লিশ পিএম এ সেই সূর্য কিন্তু তুলা রাশি থেকে বৃশ্চিকে গমন করবে, কিন্তু তার মানে এখনো বসে আছে। সেখানে কিন্তু আবার মঙ্গলও বসে আছে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টরটা কি, এটা জানা প্রয়োজন আছে। মঙ্গল হচ্ছে আগুনের গোলা আর সূর্য হচ্ছে অগ্নুৎপাত। সূর্য এবং মঙ্গল যখন একত্রে থাকে তখন কিন্তু মঙ্গলের যে পাওয়ার সেটাকে ধূলিসাৎ করে দেয় সূর্য, করবেই, কেননা সে অগ্নুৎপাত, আগুনের গোলার কোনো মূল্য নেই। কিন্তু সিক্সটিন্থ নভেম্বর রবিবার একটা চুয়াল্লিশ পিএম যখনই সূর্য সেখান থেকে বেরিয়ে গেল এবং মঙ্গলের ঘরেই কিন্তু গেল, কিন্তু সূর্য যখনই সেখান থেকে বেরিয়ে গেল তখনই কিন্তু শুক্র এবং মঙ্গলের মধ্যে একত্রীকরণে ফাটকা রিলেটেড জায়গাটা সৃষ্টি হবে এবং সেখান থেকে বিপুল সফলতার জায়গা একদম। এবং আমি কিন্তু পূর্বেও যখন ফাটকা রিলেটেড বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে গেছি তখন আমি বলেছি কুবের যোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ আমি ফাটকা রিলেটেড জায়গায় গিয়ে সর্বশান্ত হয়ে গেলাম তা কিন্তু নয়। ফাটকা রিলেটেড জায়গা থেকে দেখা যাচ্ছে বিপুল অর্থ উপার্জন এবং সেখান থেকে সফলতা। আমরা আমাদের জীবনে সফলতার নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকে বুঝি, তাহলে সেই সফলতাটা কিন্তু ইনক্রিজ করছে, ফাটকার জায়গাটা ইনক্রিজ করছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, সেকেন্ড হাউসে কিন্তু সূর্য যাচ্ছে এবং বলবান সূর্য, তাহলে একদম ডেফিনিট হান্ড্রেড পার্সেন্ট শিওর বলে দেওয়া যায় যে নর্মালি ফিনান্সিয়াল জায়গাটাও স্ট্রং হয়ে যাচ্ছে, সঞ্চয়ের জায়গাটা স্ট্রং হয়ে যাচ্ছে। আবার ফাটকা রিলেটেড জায়গা থেকেও ইনকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে বিপুল পরিমাণে।
তাহলে সোর্স অফ ইনকামটা একাধিক, কিন্তু এটাও মাথায় রাখার প্রয়োজন আছে। এই একাধিক সোর্স অফ ইনকাম যেমন আছে, সেরকম লিগেল অ্যাক্টিভিটিস, ইললিগেল অ্যাক্টিভিটিসও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং যখন আমার এক নম্বর ঘরে এই মঙ্গল এবং শুক্রের ফাটকা রিলেটেড জায়গাটা ক্রিয়েট হলো, এক নাম্বার ঘর মানে স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। তার মানে আমার যে এগারোটি ভাব রয়েছে, বারোতম ভাবকে ব্যয়ের স্থান বলা হয়। তাহলে আমার যে এগারোটি ভাব রয়েছে, আমার এগারোটি দিককে রিপ্রেজেন্ট করছে। প্রত্যেকটি ভাবের মধ্যে কিন্তু আমি যতটা না success is the maximum utilization of ability that you have, যতটা না আমার এবিলিটি আছে তার চাইতে বেশি কর্মফল পাবো। এটা আজকের দিনে লিখে দেওয়া যায়। আবার বলছি, এটা সার্বিক মতে আলোচনা করছি, ফাইভ পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট, এইটটি পার্সেন্ট অথবা ফিফটিন পার্সেন্ট, পার্সেন্ট ওয়াইজ আপনারা পাবেনই, কম অথবা বেশি যাই হোক। তাহলে অর্থনৈতিক জায়গাটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়ে গেল। এখন প্রবলেম যেটা হচ্ছে যে সেকেন্ড হাউস দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গির জায়গাটাকেও বোঝা যায়। এবার যখনই দৃষ্টিভঙ্গির জায়গায় সূর্য চলে এলো এবং মঙ্গলের ঘরে মঙ্গল ডিটোরিয়েট করে গেল, কেননা আগেই বললাম সূর্য মানে অগ্নুৎপাত, এবং ডাইরেক্ট যখন শুক্রকে হিট করছে, বৃষর ঘরকে হিট করছে, তখন ডেফিনিট ভাবে বলে দেওয়া যায় আইডেন্টিটি ক্রাইসিস কিন্তু সৃষ্টি হবে এবং আমিত্বের প্রকাশ, ওভার কনফিডেন্ট এবং আমি সর্বস্ব হয়ে পড়বে। কিন্তু আমার দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু আমি সর্বস্ব মানসিকতা প্রকাশ পাবে। এবং যখনই আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হবে তখনই কিন্তু অ্যাডজাস্ট করার ক্ষমতাটা ডিটোরিয়েট করে যাবে, কম্প্রোমাইজ করার জায়গাটা বিন্দুমাত্র থাকবে না। যদি কম্প্রোমাইজও কখনো করে, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করবে, স্যাক্রিফাইস কখনোই কিন্তু করবে না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা আমি লক্ষ্য করতে পারছি, শনি এবং বৃহস্পতির একত্রীকরণ one two three four five পাঁচ নম্বর ঘরে রয়েছে এবং রাহুর অবস্থানও রয়েছে। ডেফিনিট ভাবে কিন্তু ক্যাটাগরি মেনটেন করবে, স্ট্যাটাস মেনটেন করবে, কর্মক্ষেত্রে প্রবলেম সৃষ্টি হতে পারে। আমি সাবঅর্ডিনেটকে দিয়ে কাজ করাবার জন্য সাবঅর্ডিনেটদের সাথে, কর্মচারীদের সাথে এক থালায় মুড়ি চপ খেলেই কিন্তু তারা কাজ করবে, কিন্তু আমি মুড়ি চপ খেতে চাইবো না। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস।
আমি যদি তিন নাম্বার ঘরটায় চলে যাই, তিন নাম্বার ঘর দ্বারা কি মানসিকতা মনোভাবের জায়গা। এই মানসিকতা মনোভাবের জায়গায় আমি আগেই যেটা বললাম ঠিক রিফ্লেকশনটা লক্ষ্য করা যাচ্ছে, বৃহস্পতি বুধের ঘরে বসে। তাহলে বৃহস্পতি যখন বুধের ঘরে বসে থাকে তখন কি হয়ে যায়? অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়। তার ফলে কি হয়? আমি হ্যাপাজার্ডলি মুভ করি। তখন কি হয়? স্ক্যাটার্ডলি মুভ করি। তখন কি হয়? এই কাজটা করলাম, ঠিক করলাম তো, এই সিদ্ধান্তটা গ্রহণ করলাম, ঠিক করলাম তো, এটা না করে এটা করলে ভালো হতো না, অপশনাল হয়ে যাই। সেলফ কনফিডেন্সের জায়গায় আমি কনফিডেন্টলি একটা সিদ্ধান্ত তো গ্রহণ করলাম, তারপর কিন্তু সারাক্ষণ এটা ঠিক করলাম, এটা না করে ওটা করলে হতো না, এই মানসিকতার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়। কিন্তু চার নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায়, তাহলে চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ শনি কিন্তু বৃহস্পতির ঘরে বসে আছে। চলে যাও অক্টোবর মাসের আঠেরো তারিখে রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতি যখন ট্রানজিট করেছিল, শনিকে কিন্তু উচ্চস্থ করে দিয়েছিল। শনি তার প্রথম দৃষ্টি তিন নম্বর ঘরে সেই বৃহস্পতিকে মিনের ঘরকে কিন্তু উচ্চস্থ করেছিল এবং সেখানেই কিন্তু শনি বসে আছে। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আনন্দের জায়গাটা চার নম্বর ঘর দ্বারা আনন্দকে বোঝা যায়, মাতৃভাবের জায়গাটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আমার ব্যক্তিগত জীবনের জায়গাটা এবং আমি যে সফলতাটা চাইছি তার জন্য নিজেকে আমি কি উপযুক্ত করছি, সেই জায়গাটা অত্যন্ত বলবান হয়ে গেছে। সেম জিনিস কিন্তু আবার যদি আমি দেখি পাঁচ নাম্বার ঘরে, কুম্ভের ঘরে, তাহলে সবচাইতে পজিটিভ হয়ে গেছে কিন্তু শনি এবং বৃহস্পতি, এবং সেখানে রাহু উচ্চস্থ হয়ে যাচ্ছে। রাহু মানে ইনক্রিজ করা, কলিযুগের দেবতা বলা হয়, কলিযুগের ঈশ্বর বলা হয়, রাজা বলা হয়, সম্রাট বলা হয়। কেননা আমি কি অনেক পাবো, এই অনেক বোঝাতে কিন্তু রাহুকে উল্লেখ করা হয়। তাহলে সেই রাহুর জায়গাটা পজিটিভ হয়ে গেছে, তাহলে সফল ডেফিনিট ভাবে হবে এবং মানে অতীব সফল হবে, অনেক বেশি সফল হবে। যতটা না সে মনে করছে আমি সফল হব, তার চাইতে বেশি সফল হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, এক নাম্বার ঘরকে কিন্তু চন্দ্র হিট করছে এবং চন্দ্র কর্কটের ঘরে উচ্চস্থ হয়ে যাচ্ছে।
তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, মনের দিক দিয়ে, মানসিকতার দিক দিয়ে, মনোভাবের দিক দিয়ে এবং আগেই বললাম মাতৃভাবের দিক দিয়ে অত্যন্ত পজিটিভ সময়, এবং মানসিকভাবে আমি কিন্তু তৃপ্ত হব, মানসিকভাবে আমি কিন্তু সমৃদ্ধশালী হব। এবং যখন চন্দ্র শনিকে হিট করছে, তাহলে মন কিন্তু ডিসিপ্লিনকে মেনে নেবে, মন কিন্তু ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনকে মেনে নেবে, মন কিন্তু বাস্তববাদী হবে, মন কিন্তু দেখা গেল কোনো কারণে আমরা সাধারণ মানুষ চলতে গিয়ে হঠাৎ করে হোঁচটকে পড়ে গেলাম, আমার জীবন বোধহয় শেষ হয়ে গেল, কখনো কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা বলবে না। তারা আবার উঠবে, আবার লড়াই করবে, ফাইট ব্যাক করবে এবং এভাবেও ফিরে আসা যায়, এক্সাম্পল সেট করবে। তুলা রাশির মাধ্যমিক স্ট্যান্ডার্ড বা উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের জায়গাটা আমি অত্যন্ত বলবান লক্ষ্য করতে পারছি। এখন আমি কতটা পড়াশোনা করব, কতটা মনোযোগ সহকারে পড়াশোনা করব, সেটা ব্যক্তিকেন্দ্রিক ছকের উপর নির্ভর করবে। কিন্তু চার নম্বর ঘর দ্বারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের স্টুডেন্টদের কিন্তু অত্যন্ত পজিটিভ সময় এই সূর্যের ট্রানজিটের ফলে সৃষ্টি হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven eight nine. কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে অপশনাল বা সেলফ কনফিডেন্সের জায়গায় ডিক্রিজ হয়ে যাওয়া, বা এইটা করছি এটা ঠিক করছি তো, এই যে সাবজেক্টটা নিয়ে পড়ছি তো আলটিমেট আমি সফল হতে পারবো তো, এই যে ফ্লাকচুয়েশন মাইন্ড, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। সূর্য ফিজিক্যালি এবং শুক্রের অবস্থান যেটা জানান দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট তুলা রাশির জাতক জাতিকাদের পিতা বা পিতৃতুল্য যারা, তারা কিন্তু খুব একটা শারীরিকভাবে সুস্থ থাকবে না, বরং মায়ের জায়গায় যদি অসুস্থতা থাকে তাহলে সেখানে যদি ভালো মতন চিকিৎসা করা যায়, সেবা করা যায়, তাহলে সেই অসুস্থতা থেকে বেরিয়ে আসবে। কিন্তু পিতৃভাব খুব একটা পজিটিভ লক্ষ্য করছি না। পিতার সাথে সন্তানের একটা মনোমালিন্যতার জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, আট নাম্বার ঘরে কিন্তু সূর্য এবং শুক্রের একত্রীকরণ শনির জন্য নেগেটিভ হচ্ছে না, কিন্তু তবুও মাথায় রাখার প্রয়োজন আছে, তুলা রাশির জাতক জাতিকারা শ্বশুর বাড়িকে যেন এড়িয়ে চলে, অন্তত thirty first December two thousand twenty five পর্যন্ত তো বটেই। আজকের মতন এটুকুই, নমস্কার।